Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আজ Narendra MODI র শপথ গ্রহণ অনুষ্ঠান লাইভ আপডেট আপনাদের সামনে প্রতি মুহূর্তের আমরা তুলে ধরছি। কিন্তু এই বাংলা থেকে কারা মন্ত্রী হচ্ছেন এই নিয়ে জল্পনা ছিল। যা জানা যাচ্ছে বাংলা থেকে কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন Sukanta Majumdar, শান্তনু ঠাকুর। মোদির চা চক্রের বৈঠকে হাজির বঙ্গ BJP র দুই নেতা। মতুয়া ভোটকে বাড়তি গুরুত্ব, দ্বিতীয়বার কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন শান্তনু ঠাকুর। অন্যদিকে বালুরঘাটে জয়ী প্রার্থী সুকান্তকেও মন্ত্রিত্বের উপহার দিচ্ছেন NARENDRA MODI. প্রথমবার কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন Sukanta Majumdar এবং Sukanta Majumdar কেন্দ্রীয় মন্ত্রী হচ্ছেন, তারপর এক্সক্লুসিভলি টিভি নাইন বাংলার সামনে কি বলেছেন শোনাবো।
দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ, পাঁচ বছরের মধ্যে প্রথমবার সাংসদ, এবারে মন্ত্রী, ফিলিংসটা কেমন?
দেখুন, আমি বরাবরই বলি, যেটাতে বিশ্বাস করি যে কাজ কাজই। কখনো সাংগঠনিক কাজ থাকে, তখন রাজ্য সভাপতি বা তার আগে অন্যান্য সাংগঠনিক দায়িত্ব ছিল। তো এবার হয়তো নতুন ধরনের কাজ হবে। পার্টি আমার কথা ভেবে যে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেবকে ধন্যবাদ জানাই যে তারা আমার মতো সাধারণ কার্যকর্তাকে এত তাড়াতাড়ি এই দশ বছরের মধ্যে এত কিছু দিয়েছেন। আমাকে কেউ চিনতেন না, জানতেন না, সাধারণ একটি পরিবার থেকে উঠে আসা আমি একটি সাধারণ ঘরের সন্তান এবং আমার পরিবারে আমি সবথেকে বেশি পড়াশুনো জানা মানুষ এখনও পর্যন্ত। তো তাকে এই জায়গায় নিয়ে এসেছেন এবং মানে অ্যাকচুয়ালি আমরা যদি ব্যাকগ্রাউন্ড দেখি, আমরা হচ্ছে কৃষক পরিবারের ছেলে। আমার ঠাকুরদা জমি চাষ করতেন।
আপনার পরিবারে এর আগে কেউ কখনো রাজনীতিতে ছিল?
না, আমার পরিবারে সেইভাবে কেউ কোনোদিন রাজনীতি করেনি। গ্রামের বাস, গ্রামের মানুষ ছিলেন সবাই, ওই জমি জায়গা হাল এগুলোই ছিল একসময়। আমার বাবার জেনারেশন থেকে চাকরিজীবী পরিবারে রূপান্তরিত হয়, মধ্যবিত্ত চাকরিজীবী পরিবারে। তারপরে আমার পরবর্তী সময়ে এডু এডুকেশন লাইনে আসা।
কোন পরিস্থিতি সুকান্ত মজুমদারকে একেবারে সম্পূর্ণ অন্য পারিবারিক ব্যাকগ্রাউন্ড থেকে রাজনীতিতে টেনে আনলো?
তো পরিস্থিতি বলতে এটা আমরা যে আদর্শে বিশ্বাস করি সেই আদর্শের সাথে প্রায় কুড়ি বাইশ বছরেরও বেশি সময় আগে থেকে আমি যুক্ত, দু হাজার সালেরও আগে থেকে যুক্ত। দু হাজার আটানব্বই নাইনটিন নাইনটি এইট যখন আমি এইচএস পাশ করি সেই সময় থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে যোগাযোগ হয়, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবক হই এবং আজীবন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবক হিসেবে যখন মারা যাব তখন স্বয়ংসেবক থাকব। তো তার নীতি আদর্শ, তার তাতে জীবন তৈরি করা যতটা পেরেছি এবং তারপরে আস্তে আস্তে BJP তে আসা, BJP র দায়িত্ব নিয়ে বিভিন্ন রকম সাংগঠনিক দায়িত্ব নিয়ে কাজ করা, সাংসদ হিসেবে কাজ করা, সাংসদ হয়ে সাংসদরত্ন পুরস্কার পাওয়া, তো হয় জীবনে বিভিন্ন সময় এরকম বিভিন্ন আসে যে বিভিন্ন স্তর আসে, মানুষকে তার মধ্যে দিয়ে যেতে হয়।
কিন্তু আপনার কাছে তো চ্যালেঞ্জটা যথেষ্ট, কারণ আপনি যে সময় মন্ত্রীর দায়িত্ব নিচ্ছেন এবং রাজ্য সভাপতি পদে যেহেতু দুটি পদে থাকা যায় না, হয়তো আপনাকে ছাড়তে হতে পারে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে আপনার পার্টি তো কিছুটা ব্যাকফুটে মানবেনই, লক্ষ্য কি থাকবে? কারণ আপনার মন্ত্রী পদটাকে ব্যবহার করে তো সংগঠনকেও কিছুটা চাঙ্গা করতে হবে।
দেখুন, আমাদের পার্টির নির্দেশ যেরকম থাকবে, পার্টি সংগঠনে যতটা মাথা লাগাতে বলবে এরপরে ততটাই লাগাবো। পার্টির সৈনিক আমরা এবং রেজিমেন্টেড সৈনিক। পার্টি উঠতে বললে ওঠা, পার্টি বসতে বললে বসা, এটা আমাদের কাজ। এবং পার্টির অতি সাধারণ একজন কর্মী আমি, তো স্বাভাবিকভাবে যে পার্টি যেরকম নির্দেশ দেবে সেরকম কাজ।
পরিবারের কাউকে জানিয়েছেন?
বাড়ির লোক সবাইকেই জানানো হয়েছে, কিন্তু তারা তো আসতে পারবে না এত দূরে, আমার এলাকাটাই এত দুর্গম যে যখন আমাকে জানানো হয়েছে তখন থেকে সেই সময়ের মধ্যে দিল্লিতে পৌঁছানো সম্ভব নয়।
সেটা পরবর্তী ক্ষেত্রে কাটাবেন সেই দুর্গমতা,
চেষ্টা তো চলছে, অলরেডি দিল্লির ট্রেন আমরা পেয়ে গেছি, কিন্তু ইচ্ছে আছে ফ্লাইট কানেক্টিভিটি তৈরি করার। আমি রাজ্য সরকারের সহযোগিতা পেলে আমি অন্ততপক্ষে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারি, রাজ্য সরকার যদি আমাকে ফিফটি পার্সেন্ট সহযোগিতা করে আমি ওখান থেকে ফ্লাইট চালিয়ে দেবো।
সহযোগিতা পাবেন?
আশা তো নেই, তবু মানে ওই যে বলে চাষাই আশায় বাসে বাঁচে চাষা, চাষা আশায় বাঁচছে।
অনেক ধন্যবাদ। Sukanta Majumdar তিনি প্রথমেই টিভি নাইন বাংলার মুখোমুখি হয়ে বললেন, আগামী দিনের লক্ষ্য অনেক কিছুই থাকবে, কিন্তু আগামী দিনে রাজ্য সরকারের থেকে তিনি কতটা সহযোগিতা পাবেন সেদিকেও তিনি তাকিয়ে রাখছেন, প্রত্যাশা রাখছেন না, কিন্তু লড়াই জারি থাকবে। নয়াদিল্লি থেকে ক্যামেরায় সিপিএস নাথের সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, TV nine Bangla.
Sukanta মজুমদারকে মন্ত্রিত্বের উপহার NARENDRA MODI. পরিবারকে জানিয়েছেন, পরিবারের কাছে খবর চলে গিয়েছে, কিন্তু হ্যাঁ, পরিবার এই মুহূর্তে উড়ে দিল্লিতে আসতে পারছেন না, কিন্তু তাতে কি, টিভি নাইন বাংলা পৌঁছে গিয়েছে সুকান্ত মজুমদারের বাড়িতে। সঙ্গে রয়েছেন তার স্ত্রী কোয়েল মজুমদার। স্বাগত জানাবো আপনাকে টিভি নাইন বাংলা স্টুডিও থেকে, আমি রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। ফার্স্ট অফ অল, সুকান্ত মজুমদারের এই অ্যাচিভমেন্ট, মন্ত্রী হওয়া প্রথমবার, দুবার সাংসদ তিনি তো রয়েইছেন, তার উপর মন্ত্রিত্বের উপহার প্রধানমন্ত্রীর, গোটা পরিবারে কতটা খুশি আজকের দিনে একটু জানতে চাইবো ফার্স্টে।
হ্যাঁ, স্বভাবতই আমরা ভীষণভাবে খুশি, আপ্লুত বলতে পারেন। আমি, আমার মেয়ে, আমার শ্বশুর শাশুড়ি, আমার ছোট মেয়েটা খুবই ছোট, সে এখনো খুব একটা বুঝতে পারছে না। আমরা তো খুবই খুশি, কারণ মাননীয় নরেন্দ্র মোদীজি ওকে এই দায়িত্বটা দিয়েছেন। একটা পিছিয়ে পড়া জেলা দক্ষিণ দিনাজপুর, সেখানকার একটা সাধারণ, সাধারণই বলবো আপাতত, একজন সবে তো ঢুকেছে এই পার্টিতে, সবে তো কাজ শুরু করেছে, তার তার মধ্যে যে উনি মানে ওনাকে দায়িত্বটা দিয়েছে ওকে, এটাতে আমরা স্বভাবতই ভীষণ খুশি, ভীষণ আপ্লুত এবং ভগবানের কাছে প্রার্থনা করবো ও যেন যথাযথভাবে ওর দায়িত্বটা পালন করতে পারে।
হুম দেখুন কোয়েল, এই মুহূর্তে দাঁড়িয়ে যে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ, এই গত পাঁচ বছরের মধ্যে আমরা রাজনৈতিক পরিচয় সুকান্ত মজুমদারের বদলে বদলে যেতে দেখেছি। দু হাজার একুশে তার রাজ্য সভাপতি হওয়া, তারপর আবার সাংসদ হওয়া, তারপর মন্ত্রিত্ব পেয়ে যাওয়া, মোদির ক্লাসরুমে জায়গা পাওয়া, এটা সত্যিই একটা বড় অ্যাচিভমেন্ট বলতে গেলে। কিন্তু পরিবার সাহায্য না করলে, সেই স্ট্রেংথটা না দিলে সত্যি যে কোনো কাজেই সেই লক্ষ্যটায় পৌঁছানোটা সম্ভব হয় না। আপনারা পরিবারের সবাই মিলে কিভাবে সাপোর্ট করতেন? কারণ আমাদের সঙ্গে সুকান্ত মজুমদারের বেশ কয়েকবার ভোটের আগে কথা হয়েছে, আমাদের স্টুডিওতে এসেও তিনি বলেছেন আমি সত্যি আমার দুই মেয়েকেও সময় দিতে পারছি না, পরিবারকেও সময় দিতে পারছি না। সেই জায়গা থেকে পরিবার কিভাবে মানসিক শক্তি জুগিয়ে গিয়েছে?
হ্যাঁ, আমি আমরা তো যথেষ্ট চেষ্টা করেছি। হ্যাঁ, মনটা তো খারাপ হয়ই, বিশেষত আমার মেয়েগুলো খুবই ছোট, ওরা বাবা আসলে আর মানে ছাড়তেই চায় না। কিন্তু আমিও ওদের অনেকটা বুঝিয়েছি, আমি নিজের মনকেও বুঝিয়েছি, এবং এবার তো ভোটেও আমি ওর হয়ে প্রচারও করেছি যাতে ও এগিয়ে যেতে পারে এবং আমাদের জেলার জন্য কাজ করতে পারে। কারণ আমাদের জেলায় অনেক পিছিয়ে পড়া এলাকা রয়েছে এবং সব দিক দিয়েই পিছিয়ে রয়েছি আমরা।
হুম
তো সেটার উন্নতির জন্য অবশ্যই ওকে কাজ করতে হবে, অবশ্যই ওকে এগিয়ে যেতে হবে। সেজন্য আমরা অবশ্যই ওকে সাপোর্ট করি সবভাবে, সব দিক দিয়ে।
আপনি তো নিশ্চয়ই জানেন যে গত বছর সংসদে প্রশ্ন করার নিরিখে আমরা দেখেছি সুকান্ত মজুমদার হচ্ছেন ফার্স্ট বয়, সব থেকে বেশি প্রশ্ন সুকান্ত মজুমদার করেছিলেন। অন এ লাইটার নোট, একটা প্রশ্ন ভীষণ জানতে ইচ্ছা করছে যে এরকমই প্রশ্নের সম্মুখীন কি বাড়িতেও হতে হয়? প্রশ্নকর্তা কে থাকে বেশি, সুকান্ত মজুমদার নাকি আপনি?
না না না, সেরকম ব্যাপার নেই। আসলে এখন সময়টাই আমাদের খুব কমে গেছে আর কি, পার্সোনাল টাইমটা খুবই কমে গেছে। মানে সময় পেলেও ফোন, বিভিন্ন লোকজন আসতেই থাকে, তো সেখানে প্রশ্ন উত্তর করার মতো আর সময় থাকে না আর কি। মেয়ে দুটোকে নিয়ে যতটা পারে ও সময় দেয়।
আজকের এই সন্ধেটায় আপনি তো উপস্থিত থাকতে পারছেন না, হ্যাঁ মিস করছেন এই কথাটা হয়তো সুকান্ত মজুমদার বলছেন না, কিন্তু তার গলায় একটা আফসোসের সুর কিন্তু রয়েছে, আফসোসের সুর রয়েছে যে আপনারা যেতে পারছেন না।
ভীষণভাবে, ভীষণভাবে।
আপনি কতটা মিস করছেন?
হ্যাঁ, আমরা চেয়েছিলাম। আমি ভীষণভাবে মিস করছি। মানে এবার আমার ইচ্ছাই ছিল যে আমি ওর শপথটা দেখবো, সেটা যেখানেই হোক, মানে অ্যাজ এ এমপি হিসাবে হোক বা মন্ত্রিত্ব তো উপরই পাওনা আমাদের, কিন্তু মানে এতটা টাইম শর্ট, মানে এটা যদি ফার্স্ট আওয়ারেও জানতাম, সকালেও জানতাম, আমি গাড়ি নিয়ে বেরিয়ে যেতাম দুই মেয়েকে নিয়ে, অন্তত বাগডোগরা থেকে চেষ্টা করতাম ফ্লাইটে পৌঁছানো।
হুম হুম
খুব মিস করছি এই মুহূর্তটাকে, প্রতি মুহূর্ত।
একেবারে হয়তো আপনি চাক্ষুষ করতে পারবেন না সেই মুহূর্তটা, কিন্তু টেলিভিশনের পর্দায় তো আপনার নজর থাকবেই, আর আপনি তো বেটার হাফ, সুতরাং সেই হাফটা তো সবসময় সঙ্গে থাকেই।
এই সময়টা আমাদের পাশে থাকা দরকার ছিল ওর। অবশ্যই, অবশ্যই।
আপনাকে আমাদের সঙ্গে উপস্থিত থাকার জন্য এই অনুষ্ঠানে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল মজুমদার ছিলেন আমাদের সঙ্গে। সুকান্ত মজুমদারের মা, তার রিয়াকশনও শোনা দরকার, শুনুন একবার।
খুবই আনন্দ লাগছে আমার।
ছেলেটা বাড়িতে থাকলে আরো ভালো হতো। কাজটা করে ছোটোর থেকেই খুব মন দিয়ে কাজটা করে, ওই প্রচণ্ড খেটেছে। এই দেখলাম তো আমি, এই যে একটা দিনও বিশ্রাম পাইনি এই রাজ্য সভাপতি হওয়ার পরে। সব সময় সময় দিয়েছে কর্মীদের সাথে, জায়গায় জায়গায় ঘুরেছে, যারা এই যে এই যে ভোটের রেজাল্টের পর মার খাচ্ছে তাদের পাশে দাঁড়ানো, দৌড়ে যাওয়া, সব কিছু করেছে ও।
পরিবারের দুই মেয়ে, স্ত্রী, মা, তারা ভীষণই খুশি, কিন্তু তারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারছেন না। টেলিভিশনের পর্দায় তাদের নজর থাকবে। মন্ত্রী হচ্ছেন সুকান্ত মজুমদার, রাজ্য BJP সভাপতি বদল কি তাহলে? BJP রাজ্য সভাপতি বদল নিয়ে এই মুহূর্তে জল্পনা তুঙ্গে। সুকান্তর পরিবর্তে অন্য কেউ রাজ্য BJP র দায়িত্বে? দিল্লিতে দিলীপ ঘোষ ফিরতে পারেন কি দলীয় পদে? রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। কথা বলবো, রাজা চট্টোপাধ্যায় প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজা, সুকান্ত মজুমদার মন্ত্রী হচ্ছেন, BJP র রাজ্য সভাপতি বদল হবে খুব স্বাভাবিকভাবে, সেই জায়গাটা কেউ আসবেন, কিন্তু মাথায় তো রাখতে হবে এই মুহূর্তে সংগঠন মজবুত করাটাই সব থেকে বেশি দরকার, কারণ আর দু বছর বাদেই বিধানসভা নির্বাচন, সেদিকে মাথায় রেখেই রাজ্য BJP সভাপতির দৌড়ে এখনো পর্যন্ত কাকে এগিয়ে রাখার সম্ভাবনা?
দেখো রুমেলা, এটা অত্যন্ত কঠিন চয়েস, মানে BJP র পক্ষেও এটা অত্যন্ত কঠিন চয়েস। আর দু বছর মানে নামমাত্রই দু বছর, কিন্তু আসলে হাতে সময় পাওয়া যাবে এক বছর কয়েক মাস। তার কারণ হচ্ছে তার আগেই ভোটের ডঙ্কা বেজে যাবে এবং তার ফলে একটা বিধানসভা ভোটের যে হাওয়া ওঠা সেটা শুরু হয়ে যাবে, সেটা তিন চার মাস পাঁচ মাস আগে থাকতেই। সুতরাং এই দেড় বছর সময়কালের মধ্যে এমন একজন সভাপতি এখন করতে হবে যে সভাপতি হবেন অত্যন্ত স্ট্রং, আবার যে সভাপতির সঙ্গে একদিকে শুভেন্দু অধিকারী এবং যারা এই মুহূর্তে যারা ক্ষমতাসীন তাদের সঙ্গে কোনো রকম বিরোধ না বাঁধে। কারণ এটাও মাথায় রেখে চলতে হবে যে দেখো দিলীপ ঘোষ তিনি দুটো টার্ম সভাপতি থেকেছেন, কিন্তু এই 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 ভোটেই আমরা দেখলাম তার নিজের কেন্দ্রই বদলে দেওয়া হয়েছিল, যার ফলে তার মনের মধ্যে অনেক গ্রাজ।
হুম
তারপরে তো তিনি প্রকাশ্যেই অনেক কথা বললেন যেগুলো দলকে যথেষ্ট অস্বস্তিতে ফেলেছে। এখন জল্পনা হচ্ছে তুমি একেবারে নতুন মুখ অথচ খুব স্ট্রং এরকম মুখ কয়েকজন যে একেবারেই নেই তা নয়, কিন্তু তাদের আবার স্ট্যাচার সেই জায়গায় এখনও পর্যন্ত নয়।
হুম
যাই হোক, যে যে নামগুলো ঘোরাফেরা করছে, জগন্নাথ চট্টোপাধ্যায়ের নাম ঘোরাফেরা করতে শুরু করে দিয়েছে অলরেডি, ইয়াং এবং তার একটা আরএসএসের সঙ্গে যথেষ্ট ভালো সখ্য আছে। রাজ্য BJP সভাপতি হতে গেলে মোটামুটি আরএসএসের সঙ্গে একটা সখ্য আছে, এই ব্যাপারটা স্বাভাবিক, এটা দেখে নেওয়া হয়। দিলীপ ঘোষ যখন হয়েছিলেন তখন আমরা দিলীপ ঘোষ কে কেউ জানতাম না, হঠাৎ তিনি উঠে এসেছিলেন, অন্তরাল থেকে উঠে এসেছিলেন মেঘ সরিয়ে।
হুম হুম
কিন্তু এখন এরকম নাম কিন্তু অনেক নামই ভেসে উঠছে। লকেট আছেন, অগ্নিমিত্রা আছেন, তাদের মধ্যে কোনো মহিলা মুখকে স্টেট BJP প্রেসিডেন্ট করা হবে কিনা সেই জল্পনাও আসছে। সৌমিত্র খাঁ, তিনি যদিও যুব সংগঠন আগে চালিয়েছেন, কিন্তু সৌমিত্র খাঁকে মানে খুব একটা নাম তার জল্পনায় নেই, আমি স্পষ্টই বলছি সাংগঠনিক সংগঠন চালানোর ক্ষেত্রে।
হুম আচ্ছা,
আবার যদি তুমি বলো অর্জুন সিং, তাহলে তারা অন্য দল থেকে এসেছেন, দল বদলের নজির আছে, খুব সাম্প্রতিককালে চলে গিয়েছিলেন, আবার ফিরেছেন।
বেশ নাম অনেকগুলোই ঘোরাফেরা করছে, কিন্তু অভিজ্ঞতা নির্ভর BJP রাজ্য সভাপতি এবার দল চাইবে নাকি নতুন কোনো মুখ, একটা স্ট্রং পার্সোনালিটি? আমাদের নজর থাকবে সেদিকেই। আপাতত রাজা, ধন্যবাদ।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.